বিকালের চা বসিয়ে দিয়ে মাত্র ৫ মিনিটেই তেলে ভাজা কেক বানিয়ে নিতে পারবেন। এটা খেতে যে কি পরিমাণের মজা, যারা কেক বানাতে গেলে পারফেক্ট হয় না তারা চাইলে ঝটপট করে এই কেকটি বানিয়ে নিতে পারবেন। প্রথমে একটা ডিম দিয়ে দিব, 1/4 কাপ চিনি দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়েছি। এবার হচ্ছে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। অন্য অন্য কেক বানাতে গেলে কিন্তু কেকটা বানাতে গেলে ঝামেলায় পড়া লাগে, কেকটা পারফেক্ট হয় না। অনেকক্ষণ ধরে মিক্স করার পরেও কিন্তু কেকটা যখন চুলায় দেয় ঠিকঠাকভাবে ফুলে না। তবে এইটা কিন্তু যে কেউ বানাতে গেলেই কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ আমি এভাবে করে মিক্স করে নেব। তো ৫ মিনিটের মতো আমি মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণে ময়দা। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং পাউডার। সবগুলো উপকরণ এবার চেলে নিতে হবে। তো আমি এভাবে করে চেলে নিচ্ছি। এবার হচ্ছে আমি সবগুলো উপকরণ মিক্স করে নেব ঘুটনি দিয়ে। তো মিক্স করার পর এখন মনে হলো যে এটা নরম হয়ে গেছে, তাই আমি আরও 1/4 কাপ ময়দা দিয়েছি। মোট হচ্ছে 1 কাপের 4 ভাগের 1 ভাগ দিয়েছি আমি এখানে। তারপর আমি হাত দিয়ে ভালোভাবে করে মেখে নিব। তো এইভাবে করে মাখার পরে এটা একটু প্রথম অবস্থায় নরম মনে হতে পারে, কোনো সমস্যা নাই। তো কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু এটা সেট হয়ে যাবে সুন্দরভাবে। তো এইভাবে মাখা হয়ে গেলে আমি রেখে দেব 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর এটা কিন্তু সেট হয়ে গেছে খুব সুন্দরভাবে। তারপর একটা চামচ দিয়ে এভাবে করে উঠিয়ে নিচ্ছি। এই চামচটা দিয়ে নেওয়ার কারণ একটাই, যাতে সবগুলা কেক এক সমান হয়ে যায়, সেজন্য কিন্তু এই চামচ দিয়ে নিচ্ছি আমি। তারপর আগে থেকে আমি তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা যখন গরম হবে এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু উপর সাইডটা পুড়ে যেতে পারে, ভিতরে কিন্তু হবে না। তো মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আর এই কেকগুলো ভাজতে খুব একটা সময় লাগে না, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। মাত্র 5 মিনিটের ভিতরে কিন্তু ভাজা হয়ে যায়, 4 থেকে 5 মিনিট সময় লাগতে পারে। তারপর আমি এভাবে করে উল্টে দিচ্ছি। তো আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। তো বিকালে চা বসিয়ে দিয়ে যদি আপনি এই কাজটি করে নেন, খেতে অসম্ভব মজা হয় চায়ের সাথে, আর বানাতে খুব একটা সময় লাগে না, চাইলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো ভাজা হয়ে গেছে কিন্তু, যখন সুন্দর কালার আসবে পছন্দ মতো তারপর কিন্তু নামিয়ে নিব। এই তো এরকমটা হয়েছে, কি সুন্দর হয়েছে দেখেন, কালারটাও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ এসেছে। তো ভিতরটা যে এত সুন্দর নরম তুলতুলে হয়েছে, উপরে মচমচে আর ভিতরে কিন্তু নরম তুলতুলে। এই তো আমি ভেঙে দেখাচ্ছি, অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে। বাচ্চাদের টিফিনও রাখতে পারেন, বাচ্চার টিফিন বক্স ফাঁকা করে নেবে।